জাতীয় রাজস্ব বোর্ড nbr মঙ্গলবার এক প্রজ্ঞাপনে মোটরবাইক, ফ্রিজ, এসি উৎপাদন শিল্পের আয়ের ওপর ২০% কর নির্ধারণ করেছে। এতদিন যা ছিল ১০%। প্রজ্ঞাপনে বলা হয়েছে, আগামী ২০২৫-২৬ করবর্ষ থেকে নতুন হারে আয়কর ধার্য হবে। অর্থাৎ চলতি অর্থবছরে এ ধরনের শিল্পের যে আয় হবে তার উপর এই বাড়তি কর দিতে হবে, যা ২০৩২ সালে ৩ জুন পর্যন্ত বহাল থাকবে। বিশেষজ্ঞ ও খাত সংশ্লিষ্টরা বলেন, কর বাড়ালে দেশের মোটরসাইকেল, রেফ্রিজারেটর ও এসি শিল্পের উপর বাড়তি চাপ তৈরি হবে এবং শেষ পর্যন্ত এই ভার ভোক্তাদের ঘাড়েই চাপবে। nbr এক কর্মকর্তা জানান, দীর্ঘদিন ধরেই এসব শিল্পের কর ছাড় দিয়ে আসছে সরকার। সাধারণত এসব শিল্প প্রতিষ্ঠানকে ২০-২২% কর্পোরেট করে দিতে হয়। দেশীয় শিল্প সুরক্ষা এবং তাদের স্বাবলম্বী করতে এতদিন তাদের কর হার কমানো ছিল, সেটাই বাড়ানো হয়েছে। Desk report, Metro TV.